আপনাদের কি কষ্ট হয় আর করেন আরে ভাই ষোলো বছরের বহু কথা ভেতরে জমানো আছে আপনারা ইউটিউবের মধ্যে দেখেছেন অধিকাংশ মা ফিলে এসে আমাকে বাধা দিত আজকে জালেমের বাচ্চাদের বলতে চাই তোমাদের ক্ষমতা কোথায় আসে কথা কর না কা তাহলে চিৎকার করে বলেন তো কি বিজয় দেয় কে সাহায্য করে কে এখন বিজয় আর সাহায্য পাওয়ার পরে আমাদের কাজটা কি করণীয়টা কি জানার দরকার আছে না নাই কষ্ট হয় আপনাদের আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইজা যা আনসুরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে তোমাদের কাছে বিজয় আসবে তার মানে বোঝা গেল সাহায্য বিজয় দান করেন কে আর জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ সময় যেহেতু কম কোনো দিকে ব্যাখ্যা দিতে পারবো না সম্ভব কিছু কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যখন মানুষদেরকে বিজয় দান করি ইমানের পরীক্ষা দিতে গিয়ে বান্দার চেষ্টার যে জায়গার মধ্যে শেষ হয়ে যায় ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করি আর বিজয় পাওয়ার পরে ইজা জা আনসুরুল্লাহি ওয়াল আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের উপরে বিজয় আসবে আর সাহায্য আসবে একটু চিৎকার করে বলেন তো দেখি বিজয় দান করে কে আরো জোরে বলেন সাহায্য করে কে কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই এই বর্তমানে বাংলাদেশে যেটা হয়েছে এটার নাম কিন্তু বিজয় নয় এটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য বর্তমানে আমরা যেটা পাইছি এটা কি বিজয় নয় বিজয় নয় এটার নাম কি এখন প্রশ্ন করবেন হুজুর তাহলে বিজয় কবে হবে বিজয় সেই দিন হবে যেদিন কোরআ বাংলাদেশ পরিচালিত হবে যেদিন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে যতদিন পর্যন্ত আমাদের বিজয় হতে পারে এখন আল্লাহ তালা বলতিছেন যখন আমি তোমাদের বিজয় দেব স্বাদ দেব তোমরা লক্ষ্য করে দেখবে ওয়া রায়ত আন-নাস ইয়াদ্খুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা তোমরা লক্ষ্য করে দেখবে দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তারা ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকে পড়বে বলেন আল্লাহর এই কোরআনে আয়তের দিকে লক্ষ্য করে দেখেন আজকে বর্তমানে বাংলাদেশের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে জামাতার হেফাজতার চর্মনে সারা কোন মুখি নেই এই কথা কলাকা যারা জারা আউলিয়া করতে ওরাও সমতার দেশে ঘুরতিছে এ সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ আপনারা কি এতে ভগান নাকি না আমরা এতে বেজার না তার কারণে মক্কা বিজয়ের দিকে লক্ষ্য করেন আমার নবীজি মদিনা থেকে এসে যখন মক্কা বিজয় করলো আবু সুফিয়ান সারা জীবন রসূলের বিরোধিতা করেছে অথচ মক্কা বিজয়ের দিনে কালেমা পড়ে মুসলমান হলো তার মানে হলো কেউ যদি তো ফিরে আসতে চাই আমাদের কোন আপত্তি এ জোরে বলেন আপত্তি এই জন্য আমি আমার ডাক্তার শফিক রহমান বলেছে দলগত ভাবে আমাদের উপরে যত অত্যাচার নির্যাতন করা হয়েছে আমরা সাধারণ ক্ষমা করলাম আলহামদুলিল্লাহ বলেন এটা ইসলামের শিক্ষা এটা মহৎ শিক্ষা সাধারণ ক্ষমা কিন্তু আমিরে জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক চলতেছে অনেকে তার বিরুদ্ধে চলতেছে তার বক্তব্য পুরোপুরি না শোনার কারণে গভীর মনোযোগ আমি

হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ জীবনের পরিবর্তে জীবন এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর সুতরাং আমরা ডক্টর ইন্দুকে বলবো বিশের রায় কার্যকর না হওয়া পর্যন্ত যতগুলো নেতা ধরা পড়েছে এদেরকে আইনা ঘরে বন্দী করে রাখা হোক আমরা চাই কি চাই না তাহলে আমার দিকে লক্ষ্য করেন আমির জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক করবেন না তার কথা পরিষ্কার কত সুন্দর বক্তব্য আরে ভাই জাতীয় তার বক্তব্য তো জাতীয় তার মতোই হতে হবে হাসিনা পালা গেছে কেন একটা বক্তব্যের কারণে ও বলেছিল মুক্তিযুদ্ধের নাতি মুক্তি চাকরি পাবে না রাজাকারের বাচ্চারা চাকরি পাবে কথা কন্যা

যাকে দেখলে কলিজাটা জুড়িয়ে যায় কি সুন্দর তার মিষ্টি কথা কি সুন্দর তার পরামর্শমূলক কথা কি সুন্দর তার সাহুনি বাংলাদেশের কোটি মানুষের ভালোবাসা অর্জন করেছে আমার বিশ্বাস আমিরে জামাত শুধু আমিরে জামাত থাকবে না আগত ভবিষ্যতে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চাই কি চাই না আমাদের কত সুস্পষ্ট এই বাংলাদেশে আমরা দেখেছি ইরশাদ শোষণ করেছে শেখ হাসিনার আওয়ামী লীগ জুলুম করেছে জিয়া খালকাতে বিবেইনে চলে গেছে স্বাধীনতার পঞ্চাশ বছর চলে গেছে আমরা একটা বার দেখতে চাই আলেমেরা কোরআন দে বাংলাদেশ চালালে কেমন হয় আমরা দেখতে চাই কি চাই না জোরে বলেন দেখতে চাই কি চাই না কোরআনের বাংলাদেশ কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা